পরীক্ষিত। আমার সাথীবর্গ যারা ছিল তারা আল্লাহর বিধান পালন করে নাই, আর আপনার উম্মত তো আরো দুর্বল, এই পঞ্চাশ ওয়াক্ত সম্ভব হবে? আল্লাহ তাআলার তাআলার কাছে কথা বিনিময়ের মাধ্যমে পাঁচ ওয়াক্ত কমাইলেন। বলেন কয় ওয়াক্ত? কিন্তু আল্লাহ পক্ষ থেকে ঘোষণা হলো আপনার উম্মত পালন করবে পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু আমি সব প্রতিদান পঞ্চাশ ওয়াক্তেরই দান করব। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াত। উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে এতই গুরুত্ব দিয়েছেন, যে কোনো নেক আমল করা হবে তার আমল নামায় কমপক্ষে দশ গুণ বৃদ্ধি করা হবে। বলেন কয় গুণ? তাহলে পাঁচ দশটা পূরণ করলে কত হয়? পাঁচ দশা পঞ্চাশ। এত সব দেন আল্লাহ তাআলা, এত নেক দেন আল্লাহ তাআলা, এত পূর্ণ দেন আল্লাহ তাআলা, কিন্তু তবু আমরা করতে রাজি আর জেনে জেনে করতে রাজি না। নামাজ পড়তে হবে সবাই মহল্লার জানেন, কিন্তু জান নেই পড়ি না, বিষয়টা এমন না। কিন্তু আসুন, যে নবীকে আল্লাহ তাআলা নিজের কাছে ডাকিয়ে নিয়ে অনেকটি দায়িত্ব দিলেন, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, যে উম্মতে মুহাম্মদ গুনার কাজ করবে, শিরক করবে না। আরে আজকে আমার যদি এই কাজটা না হইতো, আজকে আমার যদি এই গরু ছাগল না হইতো, আজকে আমার এই জমির মধ্যে ফসল যদি না হইতো, আমার এই গরু যদি না থাকতো, তাহলে আমার অবস্থা অনেক কাহিনী। এমন বলি না প্রিয় উপস্থিতি, আমার বলতে হবে আলহামদুলিল্লাহ। বলতে হবে কি আলহামদুলিল্লাহ। আল্লাহর তৌফিকের কারণে, আমার ছেলে মেয়ে বাধ্যগত থাকার কারণে, আমার আল্লাহর রহমতের সম্পদ ভালো হওয়ার কারণে, বৃদ্ধি হওয়ার কারণে, অর্থাৎ আল্লাহ কথাটা বেশ মুখে আনবো। বলেন কি আনবো? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি অসুস্থ রয়েছি আলহামদুলিল্লাহ। বলেন কি? প্রিয় উপস্থিতি, দেখেন একটা দামি কথা, আমরা অনেকজনেই অনেকজনে বিশ্বাস করি ঠিকই, কিন্তু গভীরভাবে সাহাবায়ে কেরামের মতো, বলেন সাহাবায়ে কেরামের মতো নয়। মানে আমরা নবীর কথা বিশ্বাস করি, কিন্তু সাহাবায়ে কেরামের মতো নয়। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের প্রতি চিরকালের জন্য সন্তুষ্ট। সুবহানাল্লাহ। বলেন তো এর চেয়ে দামি কথা আছে? মানে সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট কেন? নবীকে মানার কারণে। বলেন নবীকে মানার কারণে। নবী বলেন, নবীর একজন সাহাবী সালমান রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াহিউন কারীমুন ইয়াস্তাহিউ I I ইয়ারুদ্দুহুমা মিন আবদিহি মিন সিফরা। অত্যন্ত দামি কথা। দেখেন নবী বলতেছেন, সাহাবী বলতেছেন, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলা যারা আল্লাহ তাআলার কাছে আই ইয়ারুদ্দুহুমা ইলাইহি আই ইয়াদাই ইয়াদাইহি ইলাইহি, যারা আল্লাহর কাছে ইযা রফা হাত উত্তোলন করে আল্লাহর কাছে চায়। বলেন কি উত্তোলন করে? তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো ছিয়ান্ন নম্বর হাদিস। আল্লাহ তাআলার কাছে যখন হাত উত্তোলন করে কোনো বান্দা চায়, ইয়াহি ইয়াস আই ইয়ারুদ্দুহুমা ইয়াস্তাহকি, আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন ফিরিয়ে দিতে বান্দাদেরকে। সুবহানাল্লাহ। সিফরা শব্দের অর্থ শূন্য হাতে, অর্থাৎ আল্লাহ নিরাশ করেন না। প্রিয় উপস্থিতি, যারা মুমিন বান্দা, যারা প্রকৃতপক্ষে আল্লাহকে আমরা যারা মানি, যারা আল্লাহ নবীরকে যারা আমরা মানি, তারা অবশ্যই বিশ্বাস করে আমার আমলের কারণে, বদ আমলের কারণে, গুনার কারণে, পাপের কারণে, জুলুমের কারণে আল্লাহ আমার কথা অবশ্যই শুনতেছেন, কিন্তু আমাকে সাড়া দিতেছেন না, কিন্তু নিরাশ হয় না। বলেন কি হয় না? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছয় লক্ষ ছয় লক্ষ হাদিসের হেফ ছিলেন, হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ। উনি বলেন, ওনার মা বলতেছেন, তার জীবনীতে রয়েছে ইমাম বুখারী, ওনার নাম ইসমাইল, মানে বুখারী মানে স্থানের নাম, নাম অনুযায়ী তার নাম দেওয়া হয়েছে। আমরা অনেকজনই মানে ইমাম বুখারী, কিতাবের নামও বুখারী। ওনার মা বলতেছে যে আমার ছেলে, আমি নিজে বুঝতে পারলাম দুলনার বয়সে তার চোখের দৃষ্টি নেই, চোখের পাওয়ার নেই, কোনো কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু আমি আল্লাহর কাছে পূর্ণ আস্থা দিন, প্রতিনিয়ত আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতাম, হে আল্লাহ, আমার এই ছেলেটা আপনার জন্য শুরু করলাম, আপনার জন্য দিনের জন্য যেন ত্যাগ হয়, এই জন্য আমি সর্বদা সকল সর্বদাই আপনার কাছে আকুতি মিনতি করলাম, এখনো করতেছি, কিন্তু আমি আশাবাদী এই ছেলের দ্বারা যেন দেশ জাতি সারা বিশ্ব উপকৃত হয়। আমি চাই, আমি আশাবাদী আপনি আমার এই ছেলের দৃষ্টি শক্তি ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একদিন দুই দিন নয়, শত শত দিন নয়, অসংখ্য বছর পর্যন্ত, অনেক বছর পর্যন্ত কান্নাকাটি করার পর একদিন আল্লাহর নবী আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখা তার সৌভাগ্য অর্জন হল। সুবহানাল্লাহ। ইমাম বুখারীর মা বলতেছে, হে বৎসর মা, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার ছেলেকে আল্লাহ তাআলা দৃষ্টি শক্তি এতই প্রকট দান করেছেন যে যে আল্লাহ খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা অনেকজনই মনে করি মা বাবার দোয়া কেন কবুল হয় না, নিরাশ হই না, সবসময় তাদের কাছে দোয়া করতে হবে, মা বাবার দোয়া কবুল এই আশা আশা রাখতে হবে। বলেন কি করতে হবে? আল্লাহ তাআলা কোরআনে আশা বর্ণনা করছেন যে মা বাবার জন্য ছেলে মেয়েরাও এই দোয়াটা করতে হবে। বলি আমরা সকলেই মস্ত আছে, ঠিক না? বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবসময় দোয়া করতে হবে, সামনে রাখতে হবে। রব্বির হামহুমা, হে আল্লাহ, রব্বিন হে আমার সৃষ্টিকর্তা, হামহুমা তাদের প্রতি দয়া করুন, কামা রব্বায়ানি যেমনি আমাদের ভাবে ছোট সময় লালন পালন করেছেন বাবা মা। কে? এই জন্য অনেকজন অনেক কথা বলে। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরাতুল বনি ইসরাঈল বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এই আয়াত দ্বারা বোঝা যায় যে আমি আল্লাহ তাআলা ছাড়া কেউ ইবাদত করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতা মাতার বাধ্যগত থাকবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আল্লাহর পরে মা বাবার স্থান। বলেন কার স্থান? আপনি আমি যত ইবাদত করি, আমার আব্বা আম্মা যদি আমার প্রতি অসন্তুষ্ট থাকে, ইবাদত করলে লাভ হবে? বলেন লাভ হবে? প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী বলতেছেন, হে বেলাল, তুমি কি আমল করো? তোমার পায়ের সাউন্ডের শব্দ, জুতার শব্দ আমি জান্নাতে শুনতে পাইলাম। সুবহানাল্লাহ। একজন প্রিয় মানুষের কথা, তার চলাফেরা, তার উঠা বসা, অনেক কিছু আইডিয়া হয়ে যায় না? মা বাবা যেমন নিজের কণ্ঠটা, নিজের বাচ্চা ছেলে মেয়েদের কণ্ঠ যেভাবে আইডিয়া হয়ে যায়, নবী সাহাবায়ে কেরাম সম্পর্কে এমন আইডিয়া হয়ে যেত। মসজিদে আসলেন, আয়েশা বলতেছেন তুমি কি আমল করো? উমর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমার কোন আমল আল্লাহ কবুল করছে জানা নাই, তবে আমি দুখুলুল মসজিদ, তাহিয়াতুল ওযু এগুলা নামাজ পড়তাম। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, তাহিয়াতুল ওযু নামাজ ফরজ নয়, দুখুলুল মসজিদ নামাজ ফরজ নয়, সুন্নত গুরুত্বপূর্ণ সুন্নত নয়, মুআক্কাদা নয়, নফল পর্যায়ে, কিন্তু নফল আমলটা আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। একজন লোক বলতেছে, আল্লাহ আমাকে কের জন্য কবুল করেছেন আমি জানি না। বন্ধুকে স্বপ্নে দেখাইলেন, আমার আল্লাহ আমাকে কিতাবকে সম্মান করার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিছে, মুক্তি দিয়ে দিছে। এই জন্য কাকে কোন উসিলায় আল্লাহ মাফ করে দেন বলা যায়? এই মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর বাইতুল্লাহর অংশ। মসজিদ যদি আমার আদব সঠিক হয়, আমার যদি আদব সুন্দর হয়, মসজিদ যদি আমার দ্বারাতে পরিচ্ছন্ন হয়, হতে পারে আল্লাহ তাআলা এটার উসিলা আল্লাহ আপনাকে মাফ করবেন। আশা করা যায় না? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াসিলা অনেক ব্যাখ্যা, সেটা পূর্ণ কাজ। তাই আসুন আল্লাহর হুকুম তো মানবই, নবীর তরিকায় চলবো, আর কিছু আমল করার চেষ্টা করবো, বলি আমিন। প্রথম আকাশে নবীকে আল্লাহ তাআলা নিয়ে গেলেন, আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইল। দ্বিতীয় দ্বিতীয় আকাশে আল্লাহ তাআলা নবীকে নিয়ে গেলেন, ঈসা ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইল। তৃতীয় আকাশে আল্লাহ তাআলা নবীকে নিয়ে গেলেন, ইউসুফ আলাইহিস সালাম সাক্ষাৎ হলো। চতুর্থ আকাশে আল্লাহ তাআলা নবীকে নিয়ে গেলেন, ইদ্রিস আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। পঞ্চম আকাশে নবীকে নিয়ে গেলেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সাক্ষাৎ হলো হযরত মুসা আলাইহিস সালামের ভাই নাম কি? হারুন আলাইহিস সালাম। ষষ্ঠ আকাশে সাক্ষাৎ হলো হযরত মুসা আলাইহিস সালাম। সপ্তম আকাশে নবীর সাক্ষাৎ হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এক একটা আকাশে নবীর সাথে অনেক কথা হলো যে যোগ্য পিতার যোগ্য যোগ্য পিতার যোগ্য সন্তান, যে মা আহলান সাহলান নবীকে ধন্যবাদ জানাইলো, স্বাগতম জানাইলো, কিন্তু এই নবীকে এত সম্মান দেওয়া হলো, আমরা সম্মানিত হ্যাঁ, দামি উম্মত হইলাম। কোরআন কারীমের সূরা আলী ইমরানে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মত, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। আর উম্মত যে সর্বশ্রেষ্ঠ, সেটা শুধু ইবাদত না করলে না ইবাদত করলে বলেন, ইবাদত করলে। তাই আসুন নবীর শিক্ষাটা গ্রহণ করি, নবীর নির্দেশ পালন করি জীবনের সর্বক্ষেত্রে, বলি ইনশাআল্লাহ। তাহলে নামাজ পড়বো না ছাড়বো বলেন? নামাজের দাওয়াতও দিব, বলেন নামাজে। যে ব্যক্তি আমার কথার দ্বারাতে, আমার বাচন ভঙ্গিতে কথার দ্বারাতে যদি সে সুন্দর করে বুঝার কারণে নামাজে আসে, সে নামাজ পড়ে যে সবটা হবে সমপরিমাণ সব আল্লাহ আপনাকে আমাকে দান করবে, কমতি হবে না। লা ইজরু মিন উজুরিহিম শাইআন, কোনো কমতি হবে না। তাইলে আসুন নামাজ তো পড়বই, ইসলামিক বিধিবিধান আমি মানার চেষ্টা করবো, বলি ইনশাআল্লাহ।
আল্লাহ। প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, তাই মসজিদে আসবো, আল্লাহর হুকুম পালন করব, মা বাবা আমাদের যারা আছে তাদের বাধ্যগত হওয়ার চেষ্টা করব, তাদের খেদমতের মাধ্যমে জান্নাত হাসিল করব। যার আব্বা নাই অথবা মা নাই সে বুঝে মা বাবার কি শূন্যতা, ঠিক না? এই জন্য আসুন জীবিত থাকতেই, হায়াত থাকতেই তাদের মাধ্যমে, তাদের বাধ্যকতার মাধ্যমে জান্নাতের পয়গাম অর্জন করি, বলি ইনশাআল্লাহ। আর এই কথাটা আমরা সবসময় মনে করবো, আল্লাহর কাছে চাইতে থাকবো, আল্লাহ কবুল করতেছে না, কিন্তু নিরাশ হবো না, বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। তাহলে নামাজ পড়বো না ইনশাআল্লাহ। কাতার যারা সুন্নত পড়ি না সুন্নত নামাজ আদায় করবো। জাযাকাল্লাহ।